এক্সকিউজ মি, হ্যালো, আমি কোনো ভিখারি না, আমি ফেসবুকে ভিডিও বানাই।
আচ্ছা আচ্ছা।
এই দাঁড়ান, আমি কিন্তু ইউটিউবে ভিডিও দিই, আমার ইউটিউব চ্যানেল আছে।
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা।
ওমা, আমি ফেসবুকে ভিডিও দিই, আমি ইউটিউবে ভিডিও দিই এবং রিসেন্টলি আমি টিকটকে ভিডিও দেওয়া শুরু করছি। এখন আমার টিকটকেও অ্যাকাউন্ট আছে।
ও, আপনি টিকটকার? আগে বলবেন না?
জি, জি, জি।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিয়েন।
ও মা মা গো, টিকটকারের এত ডিমান্ড! ফেসবুকে 10 টাকা, ইউটিউবে 20 টাকা, আর টিকটকে ভিডিও দিলে 500 টাকা। এখন থেকে ফেসবুক ইউটিউব সব বাদ, শুধু টিকটক আর টিকটক করবো, টিকটক আর টিকটক করবো।
বাচ্চারা শোনো, জীবনে উঠতে হবে, উঠতে না পারলে দৌড়াইতে হবে, দৌড়াইতে না পারলে হাঁটতে হবে, হাঁটতে যদি না পারে খোঁড়াইতে হবে, কিন্তু থামা যাবে না, যেতেই হবে, যেতেই হবে। বুঝতে পারছো? এরই নাম জীবন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
সবই বুঝতে পারছি, কিন্তু আমরা যাবোটা কোথায়?
এই তুই ফেল ফেল, এরে বাই কর, বাই কর, এই ফেল।
আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ করো না।
আচ্ছা, বিয়ের আগে যদি আমার পাশে একটা সুন্দরী মেয়ে আর আমি থাকতাম, তাহলে তুমি কাকে বিয়ে করতা?
অবশ্যই তোমাকে করতাম।
ও আচ্ছা আচ্ছা, মনে করো আমার গায়ে যদি কালি, কাদা, নালার পানি এগুলা মাখা থাকতো আর পাশে একটা সুন্দরী থাকতো, তুমি কাকে বিয়ে করতা?
তোমাকে নালা থেকে তুলে এনে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমাকেই বিয়ে করতাম, আবার কাকে করব?
ও আচ্ছা আচ্ছা, মনে করো তোমার সাথে আমার পূর্ব পরিচয় নাই, জিন্দিগিতে কোনোদিন কোনোভাবে দেখা হইলো না, তাইলে তুমি কাকে বিয়ে করতা?
পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন, খুঁজে খুঁজে তোমাকেই বিয়ে করতাম।
আচ্ছা, মনে করো আমার জন্মই হইলো না, পৃথিবীতে আমার কোনো অস্তিত্বই নাই, তখন তুমি কাকে বিয়ে করতা?
তোমার জন্ম না হলে সেটা তো আর আমার হাতে না, এটা উপরওয়ালার হাতে। তখন কি আর করা, কাউকে না কাউকে তো বিয়ে করতে হবে, একটা মেয়ে দেখে বিয়ে করে ফেলবো।
দেখছো, শেষ পর্যন্ত তোমার আসল চেহারা বাইর হইলো তো, হইলো তো তোমার আসল চেহারা বাইর। আমি জানতাম তুমি অন্য মেয়ে বিয়ে করতে চাও, আমি জানতাম তোমার মনের মধ্যে অন্য মেয়েরা আছে, আমি জানতাম তুমি অন্য মেয়েকেই চাইছো সব সময়, তুমি আমাকে কখনো বিয়ে করতে চাও না।
বেটারে কি পড়ালে না করি ডাক্তার হইছে নাকি ফইরে ডাক্তার হইছে? এ বড়ি 7 দিন খাওয়ার দরকার আছে? 7 দিনের বড়ি একদিন খাইলে তো। ডাক্তার আমি এত বেকল না, আমি 7 দিনের সিরাপ একদিনই খাইলে তারি। সিরাপটা মিষ্টি আছিল, ভালোই লাগছে। 7 দিনের বড়ি একদিনই খাইলাম, 7 দিনের লেগে ভাবে থাকবো কেন? আমার বড়ি খাইতে জল লাগে না, সবাই খাইলে। মা গোমাতি তো
কি খাইতাছিস এমনি গজগজায়া?
আর কইও না, বেকল ডাক্তারে বড়ি দিছে 7 দিনের, সিরাপ দিছে 7 দিনের, কইছে 7 দিন লাগে কেডে বড়ি খাইব।
তনে কি করছিস তুই?
কি করবো আবার, এক লগে সব খাইবো রিসি। গলাটা এমন বাই লাগতেছে কেন?
কিরে তুই মাথা নিচে দিয়ে রাখছিস কেন?
মাথা ব্যথার ওষুধ খাইছি দা, এর লাগে মাথাটা নিচে করে রাখছি যাতে মাথা ব্যথার ওষুধটা ফেটো না যা।
অসম্ভব, অসম্ভব।